ঠিক আছে,
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আবার চলে এলাম তো আমার পুজোর শাড়ির ভিডিও নিয়ে। এর আগে আমি আরেকটি ভিডিওতেও আমার আমার পুজোর শাড়িগুলো দেখিয়েছি, সেখানে দেখিয়েছি কার জন্য কি কি নিয়েছি। আজ দেখাবো দুটো স্পেশাল শাড়ি। তার আগেই সবাইকে জানাই, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। সবার পুজো ভালো কাটুক এটাই চাই। তো আজ দেখাতে শুরু করি। সবার প্রথম এটা যেটা দেখাবো, না এটাকে লাস্টেই দেখাবো, এটাকে আগে দেখাই। আমার বিয়ের শাড়িগুলো, মানে আঠেরো সালে বিয়ে হয়েছিল, আমার বিয়ের শাড়ি যেটা ছিল দু হাজার আঠেরোতে, সেই শাড়িগুলোর দাম তখনকার অনুপাতে ছিল ন হাজার দশ হাজার মতো। তারপর এসছে, না না ভুল বলেছি, সাড়ে আট হাজার ন হাজার এরকম রেঞ্জে, আমার এখন প্রপার মনে নেই। তারপর এসেছিল বিষ্ণুপুর থেকে একদম স্বর্ণচুরি, অরিজিনাল স্বর্ণচুরি, সেটার দাম ছিল সাড়ে আট হাজার, সেটা উনিশ সালে। তারপর এই প্রথম এই একটা katan আমি নিয়েছি। এবার শাড়িটা একটু বার করে দেখাই। adi dhakeshwari থেকে, না এটা adi dhakeshwari না, এটা একটু ভুল খাপ হয়ে গেছে, adi dhakeshwari খাপে নিয়েছি, এটা sudhi bastralaya থেকে নিয়েছি একটা katan। আচ্ছা আগে দাম বলবো না আগে শাড়ি দেখাবো?
আগে শাড়ি দেখো।
সবাই ভাববে না হলে দামটাই শো অফ হচ্ছে, তাই আগে শাড়িটাই দেখাই।
চলো শাড়িটাতে, চলো শাড়িতেই ফোকাস করি আমি।
এই শাড়িটার আমার এই পাটটার জন্য মেনলি পছন্দ হয়েছিল। এই কালারের, হ্যাঁ এই কালারের আমার কোনো শাড়ি নেই।
পুরোটা খোলো একটু,
এই সিল্কটা হচ্ছে গিয়ে একদম এই যে silk mark করা আছে এখানে, অরিজিনাল silk mark করা আছে। আর এখানে এটা দোকানে নাম্বার আছে, ব্যাচ নাম্বার। টোটাল শাড়িটাকে একটু খুলে দেখাই। original katan, এই হচ্ছে তার আঁচল। আর কালার মানে কম্বিনেশনটা আমার খুব ভালো, সঙ্গে অনেক কিছু কম্বিনেশন হয়, ইয়েলো হয়, মাস্টার্ড ইয়েলো হয়, অনেক কিছু, কিন্তু এই কম্বিনেশনটা আমার বেশ ভালো লাগলো। পুরো শাড়িটা আস্তে আস্তে খুলি। এই হচ্ছে আমার টোটাল শাড়ি। আর এই পাখি পাখি কাজটা, এই কাজটা হচ্ছে সব থেকে সুন্দর, আমার দারুণ লেগেছে এই পাখির কাজটা। একদম অরিজিনাল কাতানের ওপর আছে এই পাখির কাজগুলো। আর এই হচ্ছে টোটাল শাড়ি, এই হলো তার আঁচল। সিম্পল অথচ সোবার, মানে কাতানের অনেক রকম ভ্যারাইটি আছে, এখন অনেক সেমি বেরিয়েছে, সেমি কাতানও আছে। আচ্ছা katan আমার এমনি একটু পছন্দ ছিল, কিন্তু এই স্টাইলের অনেকটা পৈঠানি স্টাইলের, মানে এই যে পাখির কাজগুলো যেটা দেওয়া আছে এই স্টাইলের ওপর কাতানটা আমার দেখে একবারে পছন্দ হয়ে গেছিল। তো এই হচ্ছে আমার টোটাল শাড়ি। এর যে কালার এফেক্টটা পড়বে রাত্রেবেলা, শাড়িটা একটুখানি এরকম গায়ে দিয়ে রাখি,
ডুয়েল টোনে।
হ্যাঁ এই যে কালার এফেক্টটা পড়বে, তো এইটাই আমার দারুণ লেগেছে, এইভাবে রাখি।
একদম নবমীর রাত স্পেশাল। এই হচ্ছে আজ আমার শাড়ি, পুজোর সেরা শাড়ি। সেরা বলবো না, এর পরেও আরেকটা সেরা সেরা আছে। তো এটার দাম একটু বলি, এটার দাম নিয়েছিল বারো হাজার টাকা মতো, এগারো হাজার আটশো সামথিং বা এরকম কিছু একটা আছে, তাই আমি এটাকে অ্যাপ্রক্স বারো হাজার বলছি। তো এটা আমার এখনও পর্যন্ত দামি শাড়ি, সেরা শাড়ি, কাতানের ওপর এই কম্বিনেশন। এবার অন্য শাড়ি দেখানো যায়?
হ্যাঁ, আবার কি।
চল এটাকে গুটিয়ে নিই। আচ্ছা, দামের জাহির করাটা কিন্তু বড় কথা নয়। আমার দীর্ঘ ছ বছর বিয়ে হয়েছে, তার মধ্যে আমি দামি শাড়িগুলো বললাম। আমি সচরাচর দামি শাড়ি খুব একটা পছন্দও করি না, কারণ এগুলো ওই একবার দুবার পরার পর আলমারিতে স্টোর হয়ে পড়ে থাকে। তো তুফানের খুব শখ নেওয়া, তো ওর জন্যই ওই কাতানটা নেওয়া হয়েছে। কাতানটা তো আপনাদের দেখালাম, তো গেল বারো হাজার মতো, ঠিক আছে, সেটাও মেনে নেওয়া যায়, মানে আমাদের ধরে নিলাম সাধ্যের মধ্যে হয়েছে একটা শাড়ি শখের। এটা যেটা হয়েছে এটার জন্য আমি মনে হয় অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছিলাম। এটা দেখে হয়তো মানুষের দামটা বুঝতে পারবে না। এটা Bangladesh থেকে গত দু বছর তুফান Bangladesh এ থাকার সময় বারবার বলেছে ওখান থেকে একদম যেটা অরিজিনাল জামদানি, সেই জামদানি নেবে। তো আমি অনেকবার দাম শুনে না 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 করে কাটিয়েছি। তো আসার সময় কোনোভাবে আর আটকানো যায়নি, সোজা চলে গেল দোকানে। আর দোকান থেকে যেটা নিয়ে এলো সেটা হচ্ছে গিয়ে, জীবনে এত দামের শাড়ি আমি আর ভবিষ্যতেও কখনো কিনবো বলে মনে হয় না, মানে আমার থেকে তো হবে না, সম্ভব নয়, এত টাকা আমি খরচ করতে পারবো না। এবার একটু শাড়িটা খুলে দেখায়, তারপরে তো দামে আসবো। আচ্ছা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে সেই ঢাকার, কি গো এটা তুমি জানো, তুমি বলো।
সোনারগাঁও, সোনারগাঁও জামদানি যে জায়গাটার নাম,
আচ্ছা এটা হচ্ছে জামদানি।
ওটা হচ্ছে জামদানি এরিয়া মেন, ওখানেই মেন জামদানি তৈরি হয় সোনারগাঁও।
আচ্ছা এখানেই তো palki jamdani হাউস এখানে লেখাই আছে, এদের এই ফেসবুক ইউটিউব পেজ।
ওই স্ক্যানার থেকে স্ক্যান করলে পাওয়া যাবে ওদের ফেসবুক আর ইউটিউব পেজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লেখাও আছে এই যে সোনারগাঁ নারায়ণগঞ্জ। কিন্তু বর্তমান পরিস্থিতি অনেক কিছু আলাদা, জানি না এখন কি বর্তমান পরিস্থিতি আছে।
হ্যাঁ, এটা আমরা নিয়েছি এপ্রিলে, এপ্রিলের এন্ডে।
হ্যাঁ, শাড়িটা নেওয়া হয়েছে অনেক দিন, আমি কিন্তু এতদিন আলমারিতেই ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, বার করিনি। পুজো এসে গেছে, এবার যদি আমি শাড়িটাকে বার না করি আমায় কেউ আর ব্লাউজ বানিয়েও দেবে না, কিচ্ছুটি হবে না। তো আমার বন্ধুরা আমাকে মজা করে বলেছে শাড়িটা এক কাজ করবি, তুই শুধু এরকম ছবি আর রেখে দিবি, তুই যা মেয়ে পরবি বলে মনে হয় না। শাড়িটা দেখলে হয়তো অনেকের খুব সিম্পল মনে হবে, একটু দেখাই, কাছে নিয়ে এসো। একদম লাইট ওয়েট, মানে একদম লাইট ওয়েটের শাড়ি। শাড়িটাকে দেখে কেউ বুঝতে পারবে না, অবশ্য যারা অরিজিনাল জামদানি চেনে, বাংলাদেশি জামদানি যেটা ঢাকায় জামদানি হয়, তারা অবশ্যই বুঝবে। শাড়িটা দেখানোর আগে দেখিয়ে দিই, আজকে অনেকদিন পর একটু কাঁচের চুড়ি পরলাম, এটা মেলা থেকে কিনেছিলাম, কাঁচের চুড়ি পরাই হয় না। এবার আসি মূল শাড়িতে। এই হচ্ছে শাড়িটা, এই শাড়িটাকে একটু খুলে দেখাবো, তার আগে এটা হচ্ছে ব্লাউজ পিস শাড়িটা, এটাও একটু খুলি, ব্লাউজ তো কাটাতেই দেবো, তাই টোটালটাই দেখিয়ে দিই। এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, এটা শুধুমাত্র হাতটাই হবে কাজটুকু। এটাই ব্লাউজ পিস, একে এখন পাশে রাখি। এবার যেটা মূল দেখানো সেটা হচ্ছে শাড়ি। প্রচণ্ড হালকা, আগেই বলেছি। আচ্ছা, দেখানোর আগে একটু দামটা বলে দিই, তাহলে তো আপনারা কম্পেয়ার করতে পারবেন। একটু ক্যামেরাম্যান একটু কাছে এসো, কি লেখা আছে এটাকে দেখায়। বাংলাদেশি টাকা, যেটা আমরা ইন্ডিয়ান টাকা বলি সেটা না, বাংলাদেশি টাকায় লেখা আছে সাতচল্লিশ হাজার। তো এটার পর একটু ঘটনা বলি। গোটা দিন এরা গেছিল শাড়ি দেখতে, তারপর আমি তিনবার হোঁচট খেয়েছি শুধুমাত্র এই সাতচল্লিশ হাজার মানে দামটা শুনে। মানে আমি এতটা এখনো পর্যন্ত জীবনে অ্যাচিভমেন্ট আসেনি যে আমি যে পঞ্চাশ হাজারের কাছাকাছি কোনো একটা শাড়ি গায়ে দেবো। তারপর শুনলাম কেনার পরে, তো আমি দশ হাজার বারো হাজারে পছন্দ করছি, যে ওরা এটাকে কমিয়ে কমিয়ে পঁচিশ হাজার মতো এনেছে। তো পরে আমার একটু ধাতস্থ এলো, পঁচিশ হাজার মানে আমাদের ইন্ডিয়ান টাকায় উনিশ হাজার সামথিং বা কিছু একটা হবে, মানে কুড়ির মধ্যে।
আপনারা ক্যালকুলেশন করে নেবেন।
হ্যাঁ, মানে আমি একদম অ্যাকিউরেট বলে দিচ্ছি, মানে কুড়ি হাজারের মধ্যে একটা শাড়ি, তাও যেটা সাধারণ মানুষ দেখে বুঝবে না যে এই শাড়িটার কুড়ি হাজার টাকা দাম। আমাদের এগুলো বর্ধমান তাঁতের হাটে বা শান্তিপুর হাটে গেলে দেড় হাজার টাকায় পেয়ে যাব, এক দেড় হাজার টাকা মিনিমাম হয়তো নেবে, তাও হয়তো লাগবে না। কিন্তু এই শাড়িটার দাম কুড়ি হাজার। যারা অরিজিনাল বাংলাদেশি জামদানি চেনে তাদেরকে আর আলাদা করে বলতে হবে না, তার একটা আলাদা বিশেষত্বই আছে। শাড়িটা আমি টোটালটা খুলছি, একটু দেখায় কতটা পাতলা আর বুননটা কেমন। এই যে একটা কালার এনেছে, এ আমার আশা করি জীবন কেটে যাবে। এই হচ্ছে শাড়ি। এবার তুমি বলো, তুমিও তো এরকম ভাবে প্রথম দেখছো, কেমন লাগছে?
ভালো তো লাগছে, ভালো তো লাগবে।
ভালো লাগছে?
আর ব্লাউজটা পেলে আবার আরও ভালো লাগবে না?
হ্যাঁ, এই হচ্ছে শাড়ি, এই যে এভাবে দেখায়, ভালো লাগছে?
হুম।
তোমার নিজের পছন্দ করে আনা প্রথম একটা শাড়ি না, বালু স্বর্ণচুরিটা এনেছো।
তুমি কিন্তু তুমি কিন্তু তুমি কিন্তু এটা বলেছিলে পছন্দ হবে না তোমার।
হ্যাঁ, আমি তো প্রথমেই বলেছি আমার পছন্দ হবে না, কারণ দামেতেই আমি আগে না বলে দিই। যে কোনো জিনিস বেশি দাম হলে আমার প্রথম মুখের কথা হলো না, আমার লাগবে না। স্বর্ণচুড়ি এনেছিল নিজে পছন্দ করে, আর তারপর এটা এনেছে নিজে পছন্দ করে। এবার শাড়িটাকে টোটালটা একবার খুলি। এই হচ্ছে পাতলা, পাতলাটা এবার দেখুন, আমি একটা শাড়ির ওপর রেখে দেখাচ্ছি কতটা পাতলা, থিকনেসটা।
ভাঁজ করো না, তাহলে বোঝা যাবে না।
আশা করি বোঝাতে পারছি। আর আরেকটা জিনিস দেখায়, একটু কাছে নিয়ে এসো। এই শাড়ির সোজা উল্টো বলে আলাদা করে কিছু নেই, দেখুন উল্টো দিক হচ্ছে এটা, শুধু এই এই জড়িটার জন্য বোঝা যাচ্ছে, আর এই হচ্ছে সোজা দিক, মানে একটা সুতোয় পুরো টানা গেছে।
এই হচ্ছে আমার টোটাল শাড়ি।
ওদের কমেন্ট ছিল এতে যে শাড়িটা তৈরি করতে ওদের এক্স্যাক্ট সময় লেগেছে বত্রিশ দিন।
হ্যাঁ, এটা ওরা ওখানেই বলেছে। আর এটা ওদের সেদিনকার, মানে ওদের কাছে
ওই ওই দোকানের ওই মানে ওই এলাকার মানে সোনারগাঁও যে জামদানি জায়গাটা আছে নারায়ণগঞ্জে, ওই এলাকার সবথেকে দামি শাড়ি ছিল এটা।
সেদিনকে না, আমি তার আগে তার আগে দুদিন আগে তুফানকে দেখাচ্ছিলাম, দেখো তুফান দেড় লাখ দু লাখ টাকার ঢাকায় ছোট্ট প্যাকেটে এইটুকু ভাঁজে হয়ে যাচ্ছে। আর তারপরে আমার কপালে এরকম একটা নাচ ছিল। তো এই শাড়ি পরে আপনারাই বলুন বন্ধুরা, যদি দামটার কথা বিচার করি, এই শাড়ি পরে আমার কোথাও বসতে ইচ্ছা করবে, ভাঁজটাকে নষ্ট করতে ইচ্ছে করবে? আমার তো মনে হচ্ছে এই যে একবার পরলাম বা এই যে একবার দেখালাম, এরকম একটা শোয়ের মতো পরে আবার ভাঁজ করে রেখে দিই।
আচ্ছা, এই ওরা হয়তো বুঝতে পারছে না, এটা এটা এখানে আবার গোল্ডেনের কাজ আছে, এটা আবার দেখিয়ে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে গোল্ডেনের কাজ আছে, আর এই যে একটুখানি সরু এই যে পাটটা বুঝতে পারছেন এখানে, আর এই হচ্ছে গোল্ডেনের কাজ।
হুম,
এই তো গায়ের মধ্যে দেওয়া আছে সাদা, আচ্ছা ভায়োলেট ল্যাভেন্ডারেরই আরেকটা কালার আছে, আর গোল্ডেন আছে, এই তিনটে কালারের মিক্সচার। এই হচ্ছে আমার শাড়িটা, হয়তো পরলে অনেকটা এরকম টাইপের লাগবে।
যাক, তোমার নিজের পছন্দ হলেই ভালো।
হ্যাঁ, একটা ছবি তুলে দাও।
এন্ড অফ the day আমার প্রচেষ্টা সফল।
শাড়িটাই আপনাদের দেখানোর ছিল, শাড়িটা এনেছে অনেকদিন, আমি আলমারি থেকে বার করিনি, তো আমার কাউকেই সেভাবে দেখানো হয়ে ওঠেনি। তো মনে হবে যেন হয়তো অনেক বেশি দাম জাহির করা হচ্ছে, আর এত দামের শাড়ি শুনে আঁচলটা এবার দেখায়, যেটা মেন জায়গাটা দেখায় এই যে।
দেখুন, আমার কথা হচ্ছে শখের জিনিসের দাম লাখ টাকা, শখের জিনিসকে কখনো দাম দিয়ে বিচার করা উচিত নয়।
কিন্তু আর জীবনে এত দামের শাড়ি কিনো না, আলমারিতে বসে বসে পচবে, ওরে বাপরে এত টাকা ফালতু নষ্ট।
জীবন একটা।
তো আজকের ভিডিওটা আমি করেছিলাম, আবারও বলছি এটা নিয়ে জাহির করা ভাববেন না, আমি জাহির করার জন্য ভিডিওটা করিনি। Bangladeshi Jamdani আমারও এটা ফার্স্ট টাইম, যেহেতু আগের শাড়িগুলো আমি দেখিয়েছি, যেগুলো আমি সবার জন্য বা পুজো স্পেশাল নিয়েছি, সিল্কের শাড়ি দেড় হাজার করে মূল্য, সেই শাড়িটাও যেমন আমি দেখিয়েছি। গতবার আমি শান্তিপুর হাট থেকে মলমল কিনেছিলাম, তিনশো চারশো এরকম একটা কিছু রেঞ্জের থাকে, সেই শাড়িও যেমন দেখিয়েছি। তো আমি সব কিছুতেই অভ্যস্ত। আবার এই কুড়ি হাজারেরও দেখাচ্ছি, বারো হাজারেরও দেখাচ্ছি। তো উদ্দেশ্য এটা নয় যে শো অফ করছি, উদ্দেশ্য ছিল যে শাড়িটা হয়েছে একটু সবার সঙ্গে শেয়ার করি। হয় না আগে কি হতো, পুজোর সময় সবাই হয়তো একসঙ্গে এসে কি বাজার হয়েছে একটু দেখাতো। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আর সেটা নেই। এখন হয়তো ইউটিউবে ব্লগ বানাই বলে এর মারফতেই সবটা সম্ভব হয়ে যায়। তো আজকে আর বেশি কথা বলবো না বন্ধুরা, সবাই ভালো থাকুন, পুজো সবাই সুন্দরভাবে কাটান। তো আমিও এই শাড়ি পরে দেখি অষ্টমীর অঞ্জলিটা কেমনভাবে দিই। আর এমনিতেই খুব সকাল সকাল অঞ্জলি পড়েছে, কতটা সম্ভব হবে সুন্দরভাবে সাজা জানি না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।